নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও উত্তর ওড়িশার ওপরে যে নিম্নচাপটি অবস্থান করছিল সেই নিম্নচাপটি কিন্তু আরও উত্তর পশ্চিম দিকে সরে গেল এবং এই মুহূর্তে এটা কিন্তু দুর্বল হয়ে পড়েছে। অন্যদিকে মায়ানমার উপকূলের মধ্যভাগে এবং সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগরের ওপরে গতকাল যে নতুন সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল সেই ঘূর্ণাবর্ত কিন্তু এবার বাঁক নিতে শুরু করলো। বাঁক নিয়ে খানিকটা উত্তর দিকে সরে এলো। এর পথ পরিবর্তন হয়েছে। পথ পরিবর্তন করে এই মুহূর্তে উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগরের ওপর কিন্তু অবস্থান করছে ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন। এই ঘূর্ণাবর্ত আগামী 24 ঘন্টার মধ্যে শক্তি বাড়িয়ে বঙ্গোপসাগরের মধ্যে কিন্তু একটা লো প্রেশার এরিয়া বা নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি করবে। এই নিম্নচাপ অঞ্চল পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরতে পারে এবং এর জেরে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু পুজোর আগে ফের ভারী বৃষ্টি হবে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে আপাতত পশ্চিমবঙ্গে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত দু এক জায়গায় হতে পারে। 26 তারিখ এবং 27 তারিখ এবং 28 তারিখ ওই সময়টা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 27 থেকে 28 সেপ্টেম্বর ওই সময়টার মধ্যে, অর্থাৎ পঞ্চমী থেকে ষষ্ঠীর মধ্যে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এই সিস্টেমের জেরে মূলত বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশের মধ্যে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কী কী আপডেট দেওয়া হলো, এই নতুন নিম্নচাপের জেরে পশ্চিমবঙ্গে কোথায় কোথায় কেমন কী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, সেই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে এবং আগামীতে কোন কোন অঞ্চলে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের জন্য কোথায় কোথায় কেমন কি ওয়ার্নিং থাকছে, ওয়েদার ওয়ার্নিং, সেগুলো আপনাদেরকে পরপর দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আরব সাগর অনেকটা পরিষ্কার থাকলেও বঙ্গোপসাগর কিন্তু এই মুহূর্তে মেঘে ঢাকা। বিভিন্ন অঞ্চলেই মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং মধ্য বঙ্গোপসাগর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চল আর পূর্ব মধ্য এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগর জুড়ে কিন্তু বিস্তীর্ণ ভারী মেঘ রয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন গোটা বঙ্গোপসাগরের বিস্তীর্ণ অংশে কিন্তু একটা বিপুল পরিমাণ মেঘ রয়েছে। দেখুন বন্ধুরা, গতকাল যে ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়েছিল মায়ানমার উপকূলের মধ্যভাগে, অর্থাৎ এই যে সিটই বন্দর রয়েছে আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, এই অঞ্চলটা একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়েছিল। সেই ঘূর্ণাবর্ত এবার কিন্তু কিছুটা বাঁক নিয়েছে, বাঁক নিয়ে একটু উত্তর দিকে সরে এসছে। এই মুহূর্তে সেটা উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগরের উপর অবস্থান করছে এবং একে কেন্দ্র করে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের বিভিন্ন অঞ্চলে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ এবং সেই সঙ্গে ঝোড়ো হাওয়া রয়েছে বঙ্গোপসাগরের বিস্তীর্ণ অংশে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ বিভিন্ন জেলায় কিন্তু আবহাওয়া অনেকটা উন্নতি হয়েছে। দক্ষিণবঙ্গের ছবিটা আপনাদেরকে দেখাবো, যেখানে নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা এই জেলাগুলো কিন্তু হালকা হালকা মেঘ এবং রোদের খেলা চলছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া পরিষ্কার রয়েছে পূর্ব বর্ধমান, বীরভূম, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া আমরা দেখতে পাচ্ছি হুগলি, হাওড়া, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম প্রত্যেকটা জেলায় কিন্তু আবহাওয়া মোটামুটি পরিষ্কার রয়েছে। তবে দুপুরের পরে ফের স্থানীয়ভাবে কিন্তু বজ্রমেঘ তৈরি হতে পারে কয়েকটা জেলাতে, ঠিক আছে। লোকাল মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে দুপুরের পরপর এবং সেটা কিন্তু দক্ষিণবঙ্গের যে কোনো জেলাতেই হতে পারে। যেখানে মেঘ জমাট বেঁধে যাবে সেখানে কিন্তু বৃষ্টিপাত নামতে পারে স্থানীয়ভাবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ছবিটা, যেখানে পরিষ্কার আবহাওয়া মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে। একই ছবি উত্তরবঙ্গে। গতকাল উত্তরবঙ্গে পাহাড় এবং ডুয়ার্সে কিছুটা মেঘলা ওয়েদার ছিল এবং সেই সঙ্গে রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েছে কিছু কিছু অংশে। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। আস্তে আস্তে উত্তরবঙ্গে বৃষ্টিপাত কিন্তু কিছুটা কমতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আসাম জুড়ে পরিষ্কার আবহাওয়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার মধ্যেও কিন্তু আবহাওয়া পরিষ্কার রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে এই মুহূর্তে কিছুটা হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে ঢাকা, কুমিল্লার উত্তর সাইড, সিলেটের কিছু অংশ, ময়মনসিংহের দক্ষিণ ভাগ এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রাজশাহীর কিছু অংশ, ঠিক আছে। এই অংশগুলোতে কিন্তু কিছুটা হালকা হালকা মেঘ আপনারা দেখতে পাচ্ছেন, তবে বৃষ্টির মেঘ কিন্তু এই মুহূর্তে নেই। দুপুরের পর স্থানীয় মেঘ কিছু তৈরি হলে কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে মেঘ তৈরি হতে পারে এবং বৃষ্টিও হতে পারে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি আপডেট দেওয়া হলো নতুন করে। বলা হচ্ছে উত্তর ওড়িশা এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি অবস্থান করছিল সেটা কিন্তু শক্তি হারিয়েছে। শক্তি হারিয়ে এই মুহূর্তে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে। বলা হচ্ছে পশ্চিম মধ্য এবং সংলগ্ন বঙ্গোপসাগরীয় অঞ্চল এবং বলা হচ্ছে দক্ষিণ ওড়িশা উপকূল এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে এবং বলা হচ্ছে এটা দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে আর একটা যে নতুন ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা মায়ানমার উপকূলের মধ্যভাগে এবং সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগরে গতকাল তৈরি হয়েছিল, সেটা কিন্তু এই মুহূর্তে বাঁক নিয়ে কিছুটা উত্তর দিকে সরে গেছে। এই মুহূর্তে পূর্ব মধ্য এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরের কাছে অবস্থান করছে এবং এটা মিডল ট্রপোস্ফেরিক লেভেলে অবস্থান করছে।
বলা হচ্ছে এই সিস্টেমটা আগামীতে আরও পশ্চিম দিকে সরবে এবং শক্তি বাড়িয়ে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি করবে উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরের মধ্যে, ঠিক আছে। এবং এটা কিন্তু আজকের মধ্যে তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। এরপর এটা আরও শক্তি বাড়াবে, নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপ হবে, অর্থাৎ ডিপ্রেশন তৈরি হবে, যেটা বলা হচ্ছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অর্থাৎ দক্ষিণ ওড়িশা উপকূল এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে আগামীকাল 26 সেপ্টেম্বর গভীর নিম্নচাপ রূপে অবস্থান করবে। এরপর 27 সেপ্টেম্বর এটা দক্ষিণ ওড়িশা উপকূল এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উত্তর উপকূল কিন্তু ক্রস করতে পারে, এমনটা সম্ভাবনা আছে। সেই সঙ্গে বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা কচ্ছ এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা বলা হচ্ছে মধ্য মহারাষ্ট্রের মধ্যভাগে অবস্থান করছে এবং সংলগ্ন অঞ্চলে রয়েছে। এরা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 থেকে 4.5 কিলোমিটার মধ্যে অবস্থান করছে এবং এটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। এছাড়া বলা হচ্ছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত ছিল, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছিল, এটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব এই সমস্ত অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের কারণে নতুন করে যে ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে, সেখানে কি বলা হচ্ছে। তো বলা হচ্ছে পূর্ব আর মধ্য ভারতে বেশিরভাগ অঞ্চলে কিন্তু আগামী 7 দিনে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এর মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে ছত্তিশগড়ে আগামী 7 দিন। পূর্ব মধ্যপ্রদেশে আগামী 29 এবং 30 সেপ্টেম্বর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম মধ্যপ্রদেশে 28 থেকে 30 সেপ্টেম্বর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, বিদর্ভে 25 থেকে 27 সেপ্টেম্বর বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে 25 তারিখ এবং তারপরে 30শে সেপ্টেম্বর বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আগামী 27 সেপ্টেম্বর অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 27 সেপ্টেম্বর বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিহারে বলা হচ্ছে 28 সেপ্টেম্বর, ওড়িশাতে 25 থেকে 27 সেপ্টেম্বর বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বলা হচ্ছে অতি ভারী বৃষ্টি হতে পারে বিদর্ভের মধ্যে আজকে 25 সেপ্টেম্বর। ছত্তিশগড়ে আজকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু অংশে। আর ওড়িশার মধ্যে আগামীকাল 26 সেপ্টেম্বর থেকে 27 সেপ্টেম্বরের মধ্যে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বলা হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আগামী 7 দিনে ঝোড়ো হাওয়া থাকবে এবং ঝড় হতে পারে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। সেই সঙ্গে বলা হচ্ছে বিদর্ভে আজ এবং আগামীকাল ঝড়ের সম্ভাবনা আছে। ছত্তিশগড়ে আজ এবং আগামীকাল ঝড়ের সম্ভাবনা আছে, বিক্ষিপ্ত হবে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 27 এবং 28 সেপ্টেম্বর 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে, সঙ্গে বৃষ্টিপাতও হতে পারে। এছাড়া বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সিকিমে আজ থেকে আগামী 27 সেপ্টেম্বর পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বলা হয়েছে আজ এবং আগামীকাল বিক্ষিপ্তভাবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। বিহারে বলা হচ্ছে 26 সেপ্টেম্বর থেকে 30 সেপ্টেম্বর এবং ওড়িশাতে আজ থেকে আগামী 27 সেপ্টেম্বর পর্যন্ত 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বিক্ষিপ্ত দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হয়েছে বিভিন্ন অংশে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। তবে আসাম, মেঘালয়ে 29 এবং 30 সেপ্টেম্বর বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। এছাড়া আজ এবং তারপরে 30 সেপ্টেম্বর নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর থেকে যে বিশেষ আপডেটটি জারি করা হয়েছে পশ্চিমবঙ্গের জন্য এবং নিম্নচাপ সংক্রান্ত, সেখানে কি বলা হচ্ছে। তো বলা হচ্ছে সাগরে ফের তৈরি হচ্ছে নিম্নচাপ, অন্য রাজ্যে ঘুরে যাওয়ার আশায় মৌসম ভবন। আমরা দেখে নেব বিস্তারিত আপডেটে কি বলা হয়েছে। বলা হচ্ছে পুজোর মুখে একটি নিম্নচাপ থেকে বিপদের আশঙ্কা বুধবার কেটে গিয়েছে। সেটি পশ্চিমবঙ্গ ওড়িশা উপকূল লাগোয়া এলাকায় থাকলেও দুর্বল হচ্ছে, কিন্তু বঙ্গোপসাগরে ফের একটি নিম্নচাপ তৈরির প্রক্রিয়া এদিন থেকে শুরু হয়েছে। এই নিম্নচাপটি আরও শক্তিশালী হবে বলে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে। তবে ভরসা হচ্ছে গভীর নিম্নচাপটি দক্ষিণ ওড়িশা এবং সংলগ্ন উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে যাবে বলে আপাতত মনে করছে মৌসম ভবন। ফলে আগেরটার মতো এই নিম্নচাপটির প্রভাব দক্ষিণবঙ্গের ওপর সরাসরি পড়বে না, এমনই সম্ভাবনা বেশি বলে আপাতত আবহাওয়াবিদরা মনে করছেন। তবে পরোক্ষ প্রভাব পড়ার খুবই সম্ভাবনা আছে। আলিপুর আবহাওয়া দপ্তর থেকে বুধবার যে বিশেষ পূর্বাভাস জারি করা হয়েছে তাতে শনিবার পঞ্চমীর দিন দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম ও দুই মেদিনীপুর জেলার কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে। অর্থাৎ 24 ঘন্টার মধ্যে ওই জেলাগুলিতে কোথাও কোথাও 70 থেকে 110 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। ওই দিন কলকাতা এবং হাওড়া সহ কয়েকটা জেলায় বজ্রপাত সহ বৃষ্টি এবং ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রপাত সহ বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে রবিবার ষষ্ঠীর দিনও। দক্ষিণ 24 পরগনা ও দুই মেদিনীপুর জেলার কোনো কোনো জায়গায় ঝোড়ো হাওয়ার গতিবেগ তুলনামূলকভাবে কিছুটা বেশি হওয়ার সম্ভাবনা থাকছে। সোমবার, মঙ্গলবার, সপ্তমী ও অষ্টমীর দিন দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টি হতে পারে। সমুদ্র উত্তাল ও জোরালো বাতাস থাকার জন্য পশ্চিমবঙ্গ এবং ওড়িশা উপকূলের মৎস্যজীবীদের রবিবার পর্যন্ত সমুদ্রে না যাওয়ার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। পুজোর সময়কার ওই দিনগুলিতে উত্তরবঙ্গের জেলাগুলিতে বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন, নিম্নচাপটির গতি প্রকৃতি শেষ পর্যন্ত কী হয় তার উপর অনেকটা নির্ভর করছে দক্ষিণবঙ্গের ওপর এর প্রভাব কতটা পড়বে। এটা বায়ুপ্রবাহের গতি অনেকটাই নির্ধারণ করবে। বায়ুর গতি উত্তরমুখী হলে দক্ষিণবঙ্গে বৃষ্টি বেশি হবে।
গভীর নিম্নচাপ একটি শক্তিশালী সিস্টেম এবং এটি বড় এলাকা জুড়ে অবস্থান করে। এটা দক্ষিণবঙ্গের দিকে না এলেও এর প্রভাবে জলীয় বাষ্প এদিকে প্রবেশ করবে, তার থেকে বৃষ্টির মেঘ তৈরি হবে। ইতিমধ্যে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে মায়ানমার উপকূল লাগোয়া এলাকায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এটি পশ্চিম দিকে অগ্রসর হয়ে আজ বৃহস্পতিবার উত্তর ও লাগোয়া পূর্ব মধ্য বঙ্গোপসাগরের ওপর নিম্নচাপে পরিণত হবে। গতিপথ এক রেখে আগামীকাল শুক্রবার এটা উত্তর পশ্চিম ও লাগোয়া পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ওপর গভীর নিম্নচাপে পরিণত হবে। শনিবার এটা দক্ষিণ ওড়িশা এবং উত্তর অন্ধ্র উপকূলের কোনো জায়গা দিয়ে স্থলভূমিতে প্রবেশ করবে। এরপরেই বঙ্গোপসাগরে 30 সেপ্টেম্বর থেকে 1 অক্টোবর নাগাদ ফের একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে। তবে এটা নিয়ে বুধবার পর্যন্ত আবহাওয়া দপ্তর কিছু বলতে চায়নি। তো বুঝতেই পারছেন বন্ধুরা যে আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু বঙ্গোপসাগরে একটা নতুন নিম্নচাপ তৈরি হচ্ছে, সেটা আগামীতে শক্তি বাড়াবে, গভীর নিম্নচাপ হবে এবং সেটা কিন্তু পশ্চিম দিকে এগিয়ে গিয়ে ল্যান্ডফল করতে পারে ওড়িশা উপকূলের কাছে। তবে এই মাসের শেষের দিকে এবং পরবর্তী মাসের শুরুর দিকে ফের একটা নতুন নিম্নচাপ কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হবে। সেটা কোন দিকে যাবে এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তর কিছু বলতে চায়নি। পরবর্তী কোনো আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানাবো, ঠিক আছে?